ভাইজান আজকে কয়টা নিয়ে আসছিলেন দাদা ভাই?
তিনটে।
কয়টা বেচা বিক্রি হয়েছে?
এটা হয় নাই।
এটাও হয় নাই। হবে কি মনে হয়?
কি জানগা এখানে কাশন হানু মরে এটা ওই এটা এটা তিনটা তিনজনে করছি এক।
ও আচ্ছা, তিনটা তিনজনে ধরছেন, এখনো বেচা বিক্রি হয় নাই। যে কিনতে পারবে দুই একটা, এই
তারা এই মুহূর্তে কিনতে পারবে, কারণ এখন তাদের জন্য বাজারটা এখন মনে হয় ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তারা কিনলে 3 মাস পরে বিক্রি করলে একটা ভালো ভালো দামে বেচতে পারবে না।
3 মাস পরে বিক্রি ভালো একটা দাম পাবে।
আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো বেঙ্গুলা গরুর হাট। এটি হলো আপনার টাঙ্গাইল জেলার গোপালপুর থানার বেঙ্গুলা গরুর হাটে আমরা আজকে অবস্থান করতেছি। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুকনো হাড্ডিসার গাভী গরু, এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিব। দর্শক দেখেন এই পাশে একটি শুকনো হাড্ডিসার গাভী গরু আছে। আমরা এই গরুর মালিকের সাথে কথা বলবো, দেখি এটা চাওয়া দাম কত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই বেলায় ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইজান এটা কয় দাঁত বয়স ভাই?
এটা 6 দাঁত,
6 দাঁত বয়স। কত দাম চাইলেন ভাইজান?
90,000
90,000 চাওয়া দাম। কাস্টমারে কি দামটা বলতেছে ভাই?
বলে, 70-75।
কত দাম বলে ভাই? 70 থেকে 75 হাজার টাকা দাম পাইছেন।
হুম,
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। ভাই এটা কি ব্যবসার গরু না বাড়ির গরু ভাই?
এটা ব্যবসা করি ভাই আমি।
ব্যবসা করেন না।
হুম হুম হুম।
তো বাজার পরিস্থিতি কেমন ভাইজান?
বাজার পরিস্থিতি বেশি ভালো না।
একটু ভালো না?
না না,
তো গরুতে ভাইজান কত টাকা কম, কয় হাজার টাকা কম, কত কম বলে?
মেলা কম কইতাছে, মেলা কম কয় গরু না দাম আছে 80,000 করে।
তার মানে এই গরু এখন যে দাম বলতেছে যদি বেচেন লস হয় না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লস হইতেছে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ভালো। ওয়ালাইকুম আসসালাম।
দর্শকগুলো গরুর হাট থেকে আমরা শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু হাড্ডিসার গাভী গরু আছে, বেশ বড় সাইজের। আমরা এটার মালিকের সাথে কথা বলবো, দেখি আসলে এগুলো চাওয়া দাম কেমন, কেমন দামে আসলে কাস্টমারের দাম বলতেছে।
85 দাম চা, 70 ভেঙে কয় 14।
ভাই কয়টা নিয়ে আসছেন ভাইজান? চারটা। কোন চারটা? এই চারটা। আচ্ছা আচ্ছা ভাইজান, এইটার কেমন দাম চাইলেন ভাই?
এটা 92 92 92
হ্যাঁ 92। কয় দাঁত বয়স?
4।
4 দাঁত। কাস্টমারে কেমন দাম বলতেছে ভাইজান?
খালি 80 ভেঙে কয়।
80 ভাঙ্গা বলে। আর ওই বড় গরুটা ভাই,
ওই বড় ওটার দাম করতেছে, ওটাও 80 ভেঙে কয়।
ওটাও 80 ভাঙ্গা বলতেছে। ওটা কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
2 দাঁত বয়স। 80 ভাঙ্গা কত বলে? 75 বলে, 75 76 বলে।
75 76।
দর্শক দেখেন বেশ বড় ফ্রেমের গরু। এই গরুগুলার একবারে এত দাম কম বলতেছে ভাই, বলতেছে অনেক দাম কম। আমি তো ভাই আসছে অর্ধেক বকনা কিনছি কয়েক হাট আগে, হ্যাঁ 70 72 করে।
ওই তো বাজার খারাপ, অবস্থা দুর্বল।
হ্যাঁ তো বর্তমানে একটু বাজার খারাপ তাই না? বর্তমানে পরিস্থিতি খারাপ। ভাইজান আপনার নামটা কি ভাইজান?
আমার নাম বাবলু।
বাবলু ভাই। তো আপনি তো এই ধরনের গরু আপনার কাছে অল টাইম থাকে, যদি কেউ নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। তাহলে
তো একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
নাম্বার তো এই বাঁচতে গেছে
ও আচ্ছা আচ্ছা, নাম্বার জানা নাই।
নাম্বারটা দেন, সমস্যা।
আচ্ছা, ওনার ভাতিজা, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। ভাইজান নাম্বারটা একটু বলেন তো ভাই। আচ্ছা,
01306942883।
83। নাম কি ভাইজান?
হ্যাঁ, নাম জুয়েল।
জুয়েল ভাই। ওকে ভাই, আপনাদের কাছে এই ধরনের গরু তো অল টাইম থাকে?
All time,
all time থাকে, যে কেউ নিতে চাইলে নিতে পারবে।
যে কেউ নিতে চাইলে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, বর্তমানে আপনারা এগুলা কি মন করা হিসাবে বেচা বিক্রি হচ্ছে?
না না, এটা গাবিন, গাবিন, এটা 7 মাস গাব।
ও, এটা গাভিন। এটা কয় মাস গাব ভাই? চাওয়া দাম কত দাদা এটা?
চা দাম 90,
90। কাস্টমারে কেমন বলে?
75, 76।
75-76 বলতেছে। আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম ঘুরিয়ে ফিরিয়ে শুকনো হাড্ডিসার গাভী গরুর। মূলত আসলে এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছে। ভাইয়া, আপনার গরু এটা? কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আছে ভাই।
ভাই এটা কয় দাঁত বয়স ভাই?
এটা দুই দাঁত।
2 দাঁত বয়স। এটা কত চাইলেন ভাইজান?
ছিলাম 110, 10,000।
1,10,000 চাওয়ার দাম। কাস্টমারে কি ভাই দাম টাম বলতেছে?
কাস্টমারে বলতেছে মানে লাখ ভাঙ্গা 90, 95, আবার লাখও বলতেছে।
লাখও বলে, লাখ ভাঙাও বলে। আচ্ছা, সর্বোচ্চ 1 লাখ দাম পাইছেন।
হ্যাঁ, না 98 পর্যন্ত পাইছি সর্বোচ্চ।
98।
98।
এটা আপনার পালের গরু ভাই না ব্যবসার গরু?
না, ব্যবসার গরু।
ব্যবসার গরু। তা 98,000 টাকা বিক্রি করলে ভাই লাভ হয় না লস হইতেছে ভাইজান?
সই সই থাকতেছে কিছু।
সই থাকতেছে। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দাদা ভাই?
বাজার পরিস্থিতি হালকা একটু কম আছে, না একটু কম আছে আগের তুলনায়।
একটু কম আছে। আচ্ছা, এই বাজারটা থাকার কথা না, তাই না?
থাকার কথা না, ধীরে ধীরে বাইরে যাবে।
ধীরে ধীরে বাইরে যাবে ইনশাল্লাহ। ওকে ভাই, ঠিক আছে। যদি এখন যারা খামারি আছে, যারা এই ধরনের হাড্ডিসার গাভী গরু ভাই মোটা করে লালন পালন করে একটু মাংস ধরায় বেচতে চায়, হ্যাঁ, তারা কি এই মুহূর্তে কিনতে পারবে দুই একটা?
হুম হুম। তারা এই মুহূর্তে কিনতে পারবে, কারণ এখন তাদের জন্য এই বাজারটা এখন মনে হয় ঠিক আছে, ঠিক আছে।
এই ঠিক আছে, তারা কিনলে 3 মাস পরে বিক্রি করলে একটা ভালো ভালো দামে বেচতে পারবে না?
3 মাস পরে বিক্রি ভালো একটা দাম পাবে।
ওকে ভাই, ভালো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
ভাই গরুটা কার ভাই আপনার?
গরু আমারই ভাই।
ভাই এটা কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত বয়স। কত দাম চাইলেন ভাই?
দাম চাই 70।
চাওয়া দাম 70। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
কাস্টমারে কয় 45 50
45 থেকে 50 সর্বোচ্চ দাম বলতেছে।
50। জি।
দর্শক দেখেন এই বিশাল ফ্রেমের গরুটা ভাই সর্বোচ্চ 50,000 দাম পাইছে। ভাই কত হইলে বেচার নিয়ত একটা আপনার ধারণা?
আর কিছু আই গেলি দিয়ে দিব।
তার মানে 50-এর উপরে যাই হোক এটা হইলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ।
দর্শক আমরা আপনাদেরকে দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু হাড্ডিসার গাভী গরুর একটু দাম দর জানাবো। আসলে বেশ দূরে দূরে গরুর মালিকরা, তো আমরা আপনাদেরকে এর মধ্যেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। বড় গরুটা কার ভাইজান? চাচা আসসালামু আলাইকুম। চাচা মনটা খারাপ নাকি চাচা? অসুস্থ? দর্শক অসুস্থ চাচা, তারপরেও আমরা একটু তথ্য দিব। দেখেন এই এখানে যে কয়টা গরু আছে ব্যক্তির চেয়ে সবচেয়ে সুন্দর এবং বড় গরু, এই গরুটার আমরা দাম জানাবো। চাচা এটা কত চাওয়া চাচা বাবাজি?
চাই তো 85।
85 কয় দাঁত বয়স?
ছয়টা কি আছে কানে?
6 দাঁতই আসছিল, এখন 8 দাঁত হবে। আচ্ছা, এটা বাবাজি আপনার কাস্টমারের দাম টাম বলছে?
দাম ঘর নাই, গাই নাই, গাই নাই গো।
হ্যাঁ, এখন পর্যন্ত দাম পান নাই? এখন পর্যন্ত দাম পান নাই। মোটামুটি কেমন নিয়ত আছে চাচা? বেচার নিয়ত কত?
এন বেচা হান গায়ের হাতে বেচা
কত? 70 হলে বেচন যায়?
70 72 হান যা আল্লাহ না।
দর্শক, এই বিশাল বড় গরুটা চাচা 70-72 হাজার টাকার মোটামুটি বেচার নিয়ত আর কি। আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। আরো এই পাশে কিছু আরো হাড্ডিসার গাভী গরু আছে, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এই শুকনো গাভী গরুগুলা এই ভেঙ্গুলা গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আসেন দর্শক আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালাই।
ভালো আছেন। এটা দাদা কয় দাঁত বয়স?
দাঁত আছে।
দাঁত ঝাড়ছে, তার মানে দাঁত ঝাড়লে তো 8 দাঁত হয় না?
হ্যাঁ।
চাওয়া দাম কত দাদা এটা?
চাইতেছি 65।
65,000 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলে?
50 52।
50 থেকে 52 হাজার টাকা দাম পাইছে। দর্শক দেখেন, ভাইজান এই হাটে আসছেন যে বাজার পরিস্থিতি কেমন, এই হাটের দাম কেমন এখন বর্তমানে?
বাজারে ভাই নামায়।
নামা বাজার। ও দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিলাম। ভাই কিন্তু এই ব্যবসা বাণিজ্যের সাথে অনেকদিন, বেশ অনেকদিন যাবৎ জড়িত। আমরা এই হাটে বিভিন্ন হাট করে থাকি, ভাইয়ের কিন্তু মাঝে মাঝে সাক্ষাৎকার নেই। তো ভাইজান আজকে কয়টা নিয়ে আসছিলেন দাদা ভাই?
তিনটে।
কয়টা বেচা বিক্রি হয়েছে?
এটা হয় নাই।
এটাও হয় নাই, হবে কি মনে হয়?
কি জান গায়কের কাস্টমার হানু মরে এটা ওই এটা এ এটা তিনটা তিনজনে করছি আর কি
ও আচ্ছা, তিনটা তিনজনে ধরছেন, এখনো বেচা বিক্রি হয় নাই। যে দাম বলতেছে এই দামে কি বেচা যায়?
না।
লস হয়? আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাশে একটি শাহিওয়াল সুন্দর একটি হাড্ডিসার গাভী গরু আছে, এই গরুর মালিকের সাথে আমরা কথা বলবো। ভাই গরুটা কার দাদা ভাই?
60 62।
আপনার?
হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কেমন আছেন ভাইজান? ভাই এটা কয় দাঁত বয়স দাদা ভাই?
6 দাঁত সোনা,
6 দাঁত বয়স। চাওয়া দাম কত দাদা ভাই?
চাওয়া 62,
62 চাইলেন। কাস্টমারে কেমন দাম বলে ভাই?
48, 50।
48 থেকে সর্বোচ্চ 50,000 দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আপনার কেমন একটা নিয়ত আছে ভাইজান?
ওই 4000 5000, মানে 54 55
54-55 হাজার হইলে বেচার একটা নিয়ত আছে।
পয়সা। হ্যাঁ,
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন দাদা?
তিনটা আনছিলাম, দুইটা বেচছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ বেচা হয়েছে।
কয়টা বেচা বিক্রি হয়েছে? দুইটা আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হয়ে গেছে, আর এই একটাই আছে।
এই আড়ে আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার কাছে বাজার আজকে কেমন মনে হচ্ছে ভাইজান?
বাজার মোটামুটি ভালোই আছে, অন্য দিনের চাইতে একটু ভালো, একটু ভালো।
অন্য অন্য দিনের আজকে একটু ভালোই আছে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখেন এই পাশে একটি হাড্ডিসার গাভী গরু, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাইজান এই গরুটার কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
দাম চাইছে 55। ওয়ালাইকুম আসসালাম। আসি বলো।
চাওয়া দাম কত দাদা ভাই এটা?
55।
55 চাওয়া দাম। কয় দাঁত বয়স দাদা?
যা জার্সি।
8 দাঁত বয়স। কাস্টমারে কি দাম টাম বলে দাদা?
40-42।
40-42 হাজার টাকা দাম পাইছে। দর্শক, আমরা আপনাদেরকে তারপরে আরেকটি গরুর দাম জানাবো। এই পাশে ভাই আছে, এই গরুটার আমরা দাম জানাবো। ভাই, এটা কয় দাঁত বয়স দাদা ভাই?
এটা দাঁত যাচ্ছে।
দাঁত ঝাড়ছে।
জি।
এটা চাওয়া দাম কত দাদা?
চাওয়ার দাম 52।
52,000 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, 42 43 এরকম বলবো।
42 থেকে 43 হাজার টাকা দাম বলতেছে।
43, হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, 42-43 দাম বলতেছে। আপনার কেমন নিয়ত ভাইজান?
55 56 হলে বিক্রি করবো।
55-56, তাহলে তো অনেক ডিফারেন্স দাদা।
ইয়া 45 45 46 বেচা নিয়ে আছে।
ও 45-এর মতো হলে বেচার নিয়ত আছে, 42-43 দাম পাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার বেঙ্গুলা গরুর হাট থেকে হাড্ডিসার গাভী গরু আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। এই গরুগুলো মূলত আসলেই কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই হাটটি প্রতি বুধবারে বসে থাকে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা, বিক্রেতার হলো 200 টাকা, কিনালের হলো 400 টাকা, মোট 600 টাকা হাসিল। আমরা আপনাদেরকে এই হাটের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমরা আপনাদেরকে অন্য হাটের ভিডিও নিয়ে পরবর্তীতে আমরা অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, আসসালামু আলাইকুম।